রাগ আম ফাটিয়ে ফেলে দিলে আর দরকার নাই আমার।
লেখা কেন উঠেছেন ওস্তাদ?
না না, লেখা উঠাচ্ছে।
ঘুরে বেড়াতে কার না ইচ্ছে করে, কখনো পাহাড়ে, কখনো সাগরে, কখনো নদীতে, কখনো আবার অজানা কোনো প্রাকৃতিক দৃশ্যের মাঝে। ভিউয়ার্স, তাই আজকে ভ্রমণ পর্ব সাজিয়েছি রাজশাহী কানসাটের আমের হাট নিয়ে।
রাজশাহী, রাজশাহী, রাজশাহী কথাটার মধ্যে একটা আলাদা জোশ আছে।
পুনর্ভবা ও বরেন্দ্রভূমির প্রাচীন এই জনপদ রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল প্রাচীনকাল থেকে সুমিষ্ট আম উৎপাদনের জন্য বিখ্যাত। উনিশশো সাতচল্লিশ সালের আগেই চাঁপাইনবাবগঞ্জ মালদা জেলার একটি অংশ ছিল। তখন মালদা জেলা ছিল রাজশাহী স্টেটের অধীনে। ভারতবর্ষ ভাগ হবার পরে মালদা হয়ে যায় ভারতের অংশ, আর চাঁপাইনবাবগঞ্জ আসে পূর্ব পাকিস্তানের মধ্যে। Bangladesh স্বাধীনতা লাভের পরে উনিশশো চুরাশি সালে চাঁপাইনবাবগঞ্জ মহকুমা থেকে হয় জেলায় উন্নীত। বরেন্দ্র অঞ্চলীয় জলবায়ুর জন্য রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল আম উৎপাদনের জন্য খুব উপযোগী। আর এই আমই হলো এই অঞ্চলের প্রধান অর্থকরী ফসল। প্রিয় দর্শক বন্ধু, আমরা এখন কানসাট আমের হাটে এসে পৌঁছে গেলাম। কানসাটের রাস্তাঘাট সব জায়গা আমের ভ্যান গাড়িতে পরিপূর্ণ।
ওটা কি হাইরে বাজার কইছে?
ভিউয়ার্স, এখানে আম চাষি ও ব্যাপারীদের মধ্যে দাম দরের হাঁক ডাক চলছে।
বাজার হবে না রে বাবা, এলে বাজার না, এলে
হবে না।
সবজি আছে, আম দাগ আছে, আপনি কি কথা কইছেন গো? ভালো আমের দাম চেয়ে বসে আছেন। এক পঞ্চাশ, এক পঞ্চাশের
এলে কথা
আপনার চোখে খারাপ লাগছে, আমি
লেগে
এলে কথা কইতে হয় না দাদা, মানে আপনার পোষালে আপনি নিবেন আর
চোখে ভালো লাগছে।
এক পঞ্চাশের লেগে আমটা ছুটে না।
না পোষালে না নিবেন নাকি? টাকা লিখিয়েন না।
আমি আর আগে পার্টিতে বলেছিলাম, ওটা কে কি বলে ওটা বলতে যাবো না।
না আচ্ছা ঠিক না, না সাড়ে তেইশশো টাকা দিল।
হাফ হাফ।
এই এই রোদে থাকা কি কষ্টকর বুঝতে পারছি।
এটা কি আম? এটা
এই যে ন্যাংরা।
ন্যাংরা কত করে চলতেছে এখন?
আর কত করে বলতে সতেরোশো আঠারোশো।
আমটা মানে কোন মাস থেকে আপনাদের এখানে কেনা বেচা শুরু হয়?
এই আম লাগছে হলো ঈদের চার দিন আগে ওখানে শুরু করছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই দিনের তাপমাত্রার কারণে একবার কঠিন অবস্থা।
হ্যাঁ, কতদিন চলবে
এখন থেকে এই আম চলবে দশ থেকে পনেরো দিন হয়, বা দশ দিন।
এই ল্যাংড়া আম? আচ্ছা আচ্ছা,
তারপর হয়তো ফজলি আসে না, এই তো শুরু হয়ে গেল।
চালাইতে থাকেন। কত কত চাইছেন?
মালিক নাই, মালিক কুন্ডে গেছে ওই এই রোদে এই রিজেক্ট রিজেক্ট
মালিক কোন গেছে? এই যে তোলেন তো তোলেন, এই আম কেন আনছেন? চলবে? এটি চলছে, চলবে? কেন আনছেন? আমরা ঢাকার ব্যাপার বুঝতে পারলে আপনাদের এখানে আইসা, আপনাদের এখানে আইসা কথা শিখে গেছি।
দিয়ে দেবো ভাই, তার মানে সস্তা।
এই আমটা আপনার পাঁচশো টাকা মন বলছে, পাঁচশো টাকা বেচে আমি কি করবো? বিশ খরচ আছে, সাতশো টাকা মনে খরচ আছে। আগে আম ফাটকে ফেলে দিলে আর দরকার নাই আমের, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ফাটানো ফাটানোর দরকার নাই।
এমন অবস্থা, এই আম আম চলে না কোয়া, একটা আম চলে না কোয়া।
হ্যাঁ, ফাটান না, ফাটান না, ফাটান না। কত করে বলতেছে?
এই আমটা আপনার পড়ছে বারো তেরোশো টাকা মন, হিমসাগর আম চলতেছে আপনার বারোশো তেরোশো চোদ্দ পনেরোশো দাম করছে।
এটা কি আম? এটা হিমসাগর। কত করে চলতেছে এখন? আমরা এখন আছি Bangladesh এর আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায়, কানসাট বাজারে। এখানে দেখেন কত আম, চারদিকে শুধু আম আর আম। এখানে বিভিন্ন ধরনের আম কেনা বেচা হচ্ছে। Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি বিক্রেতা এবং ব্যাপারীরা এসে এখানে আম কেনাকাটা করে। Bangladesh এ যত আম সরবরাহ হয় তার এক তৃতীয়াংশ আম এই বাজার থেকেই সরবরাহ করা হয়। এখান থেকে ঢাকা, Bangladesh এর রাজধানীতে, এছাড়া চট্টগ্রাম, সিলেট, খুলনা সহ দেশের বিভিন্ন প্রান্তে আম এখানে সরবরাহ হয় এই বাজার থেকে। এখানে মূলত আমের পাইকারি বাজার। এটা কি আম? এটা এটা কত করে চলতেছে এখন?
এটা হিংসা এটা আপনার চলছে দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকা। ও আচ্ছা আচ্ছা। এই বাজারটা কতদিন থেকে চলতেছে?
এই বাজারটা পাই আপনার এক আধ মাস থেকে,
এক আধ মাস থেকে। কতদিন চলবে?
আর তো আপনার দুই মাস।
এখানে কি কি আম আসে?
এটা আপনার রূপালি আছে, বারিফোর আছে, ফজলি আছে, কাটিমন আছে, মেলা জাতের আম আছে।
সারা Bangladesh থেকে ব্যাপারীরা এসে আম কেনা কেনা বেচা করে। বাজার কয়টা পর্যন্ত হয়?
বাজার আপনার সন্ধ্যা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত।
বাজার সন্ধ্যা পর্যন্ত না, সারার মানে চব্বিশ ঘন্টায় বাজার, বাজারের কোনো কিল কেনা নাই।
আচ্ছা, ধন্যবাদ।
সকাল থেকে ধরলে রাত বারোটা পর্যন্ত বাজার।
বাইরে যায়।
এই
এটা এটা ওইটা ওইটা ব্যাগ দেওয়া হয়ে গেছে। তো বাড়াও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা আম কার আপনার?
জি, এটা ন্যাংড়া আছে ওদিকে, এটা চারটা ন্যাংড়া ন্যাংড়া ক্যারেট আর খিসা পাতল আটটা
এটা কি আম এটা? আচ্ছা আচ্ছা, ও আপনার কি নিজের বাগানের?
নিজের জি,
আপনার কতগুলো বাগান? কয়টা বাগান আপনার?
বাগান খিসা পাতা দুটা, আর আশ্বিনে একটা, আর আরেক জায়গায় একটা, দুটা।
পেশাবতী দুটা। ও আপনি আপনি মূলত আম চাষি?
জি।
আচ্ছা, এই আম কত করে চলতেছে?
আজ আমের দর কম, মানে
আচ্ছা,
এই তো অবস্থা।
এখানে কেমন আম প্রতিদিন কেমন আম ওঠে?
আম আম প্রচুর আম আছে,
প্রচুর আম আসে। আশপাশে তো সব আম, আমের বাগান সব না?
প্রচুর আম।
আপনার বাসা কোথায়?
ওটা আমার বাসা শিবপুর থানা, চক্কি তিন ওয়ান।
নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেশব্যাপী ন্যাংরা, গোপালভোগ, ফজলি, হিমসাগর, খিরসাপাতি সহ শতাধিক জাতের আমের মাঝে চাঁপাইয়ের কানসাটের খিরসাপাতি দেশব্যাপী ব্যাপক জনপ্রিয়। আর তাই কানসাট পাইকারি বাজার সহ জেলা পর্যায়ে কোটি টাকা মূল্যের আমের বাণিজ্য হয়।
কথা কবি না, থাকবে, কথা কবি না।
কত?
আসসালামু আলাইকুম। এটা কি আম?
হিমসাগর, হিমসাগর।
হ্যাঁ, হিমসাগর। হিমসাগর কত করে বাজার এখন?
বাজার তো আগামী কালকে ভালো ছিল, আজকে তো কম একবারে।
কত করে স্যার এখন চলতেছে?
আজকে যার যা মনে লাগে আপনার দুই হাজার, আপনার পনেরোশো, বারোশো, যার যা মনে লাগে।
আপনার নিজস্ব বাগানের
আমি কিনে নিয়েছি,
কিনে নিয়ে এসেছেন।
অনেক টাকা ক্ষতি আছে আজকের বাজারে।
বন্ধুরা, আমি আছি এখন কানসাট এলাকায়, আর একটু ভিতরে দেখেন আমার পিছনে কত বড় একটা আম বাগান। আর এই আম বাগানের আম গাছগুলো কত বড় বড়, আর এবং প্রত্যেকটা গাছেই কত সুন্দর আম ধরেছে এবং থোকায় থোকায় আম, প্রত্যেকটা ডালে আম ঝুলছে। আসলে এখানকার আবহাওয়া এবং মাটির জন্য আম চাষের সবচাইতে একটা উপযোগী স্থান। এই যে এই আমগুলোতে এই পাশে এই যে ব্যাগিং ব্যাগ করে দিছে, এটা ব্যাগ দিয়ে বন্ধ করে দেওয়া আছে। মনে হয় সম্ভবত পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মনে হয় যে ব্যাগগুলো লাগানো আছে। যাই হোক বন্ধুরা, এই এই আম বাগান, আমি একটা আম বাগানে আসছি। আম বাগানের চারদিকে যত দূর চোখ যায় শুধু আমের গাছ, শুধু আম বাগান আর আম বাগান। আসলে এই জন্যই এই চাঁপাইনবাবগঞ্জকে Bangladesh এর আমের রাজধানী বলা হয়। Bangladesh এর মূলত সমস্ত আমই এই চাঁপাইনবাবগঞ্জ থেকেই বেশিরভাগ আমগুলো বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। এই যে আমার সামনে এই যে আম, আমগুলো দেখা যাচ্ছে কত বড় বড়, এবং এই যে বড় বড় আম। এই গাছটা অনেক অসাধারণ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। আমি আমার জীবনে কোনো দিন আমি এত বড় আম বাগান দেখিনি, এত সুন্দর আর এত সুন্দর শ্যামল ছায়া, খুব সুন্দর শ্যামল ছায়া বাগানের ভিতরে। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার বাগান নাকি?
বাগান হলো শিকারপুর হলো।
ও, এগুলো কি আপনারা দেখাশোনা করেন নাকি?
যাইলে ওরা নিজস্ব দোকানদার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি আম? এগুলো এগুলো ব্যাগে ব্যাগ লাগাইছে কেন?
লাসিনা ওই তোমার পোকা লাগবে নাকি?
ও, এটা আশি আম।
জি, বিশ্বাস করবো না।
আচ্ছা আচ্ছা।
যেগুলো ফাঁকা আছে ধরেন, যে যেগুলো আগাল আছে ডাল ভেঙে বলে ধরেন পেপসি যখন বসবো তখন পেপসিতে দিয়ে দেবো, ওই পাকবো তখন।
ও, তো এগুলো কতদিন পরে এগুলো পারবে?
এগুলো ধরেন এই আষাঢ় মাসে পাকবো ফজলি, আশ্বিন মাসের দিকে ধরেন যে দশ দিন বারো দিন যেতে ধরেন এরকম দেখা দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন ধরেন টুকটাক ধরেন দু ঝাড় এক ঝাড় যেগুলো আছে ধরেন ওগুলো ফজলি ভাঙতে হবে, কিছুদিন পর ধরেন পনেরো দিন পর। হলো শিকারপুর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই ভালো।
আপনি কি এটা নিয়ে কি করতেছেন?
আম টোকাইতে যাচ্ছি এখন বাগান।
আম টোকাচ্ছেন? এই বাগানে আম টোকাবেন?
না, ওই বিলের বাগানে, ওদিকে বিল আছে ওখানে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি, এগুলো কি আম? এগুলো আসছি না, এই জন্য এই যে ব্যাগ লাগাই রাখছে নাকি?
এগুলো আসি না, এগুলা ফজলি।
ফজলি। ও আচ্ছা, এইটা দিয়ে আম টোকান মানে গাছের মধ্যে লাগাই দিয়ে টান দিলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাঞ্জে লাগাই দিয়ে টান দেবো, বাইরে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
থাকেন ভাই, সময় কম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ফজলি আম, থোকায় থোকায় ফজলি আম ঝুলছে গাছটিতে। দেখুন এই যে কত আম, এটা হলো ফজলি আমের গাছ। এই যে আমগুলো, এই যে এগুলো ন্যাংরা আম, এই যে থোকায় থোকায় আম ঝুলছে। এটি হচ্ছে ন্যাংরা আমের গাছ। এটা হলো কুমড়া পেড়া। এই গাছের নাম আমি আগে শুনি নাই, এই আমের নাম। তো যাই হোক, এরা এখানে শুনলাম যে এটা নাকি কুমড়া পেড়া আম। আহ দর্শক বন্ধুরা, আপনারা কি এই আমের নাম শুনছেন কিনা? শুনে থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আমি এই আমের গাছটা আগে কখনো দেখিনি। এটার নাম নাকি, এই আমের নাম হলো কি কুমড়া পেড়া। এখানকার এই যে বাচ্চারা বললো যে গাছের নাম, এই আমের নাম নাকি কুমড়া পেড়া আম। যাই হোক, আমটা কেমন মিষ্টি না কি টক, কেমন কি এর স্বাদ, আমি এটাও বলতে পারবো না। যাই হোক, এই আমটা মনে হয় খুব, দেখে তো মনে হচ্ছে যে খুব আহ সুস্বাদ হবে আমটা, খুব মিষ্টি, অতি মিষ্টি হওয়ার কথা। কারণ চাঁপাইনবাবগঞ্জের যে আমই জন্মে সে আমগুলোই বেশ আহ স্বাদযুক্ত হয়, খুব সুমিষ্ট হয় আর কি আমগুলো। কারণ এখানকার আবহাওয়া, এখানকার মাটি আম জন্মানোর জন্য খুব উৎকৃষ্ট। যাই হোক বন্ধুরা, এই আমের নাম নাকি হলো কুমড়া পেড়া আম। এই আমের নাম নাকি গুটি আম। এই আমের নামও আমি শুনি নাই, এই প্রথম শুনলাম যে এই আমের নাম নাকি গুটি। এগুলো আসলে চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন প্রজাতির, অনেক প্রজাতির আম জন্মে। আহ এই আমের নাম হচ্ছে নাকি গুটি আম। আমি এর আগে এই আমটা দেখিনি। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন কিনা জানি না, তাহলে আমার ভিডিওর মাধ্যমে এই আমটি দেখতে পাচ্ছেন। এই আমের নাম নাকি গুটি আম, কিছুটা লম্বা।
আসলে চাঁপাইনবাবগঞ্জ এলাকায় বা এই কানসাট, শিবগঞ্জ, Sona masjid এই এলাকাগুলোতে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের অনেক সুমিষ্ট আম জন্মে, যেটা Bangladesh এর অন্য প্রান্তে আসলে এই আমগুলো জন্মায় না, যার ফলে চাঁপাইনবাবগঞ্জকে Bangladesh এর আমের রাজধানীও বলা হয়।
আমাদের কানসাট ভ্রমণ এই পর্যন্তই। এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে অন্য কোনো ভ্রমণ কাহিনীতে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।